হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অনুগল্প। গল্পটি আপনাকে দেবে কিছু শিক্ষণীয় মেসেজ। মেসেজগুলো জানতে আমার সাথেই থাকুন, নিশ্চয়ই উপকৃত হবেন। আজকের গল্প সততার বীজ। তাহলে শুরু করা যাক। ষাট ঊর্ধ্ব একজন সিইও অবসর নেওয়ার আগে তার স্বনামধন্য কোম্পানির উত্তরাধিকার হিসেবে একজন সৎ ও যোগ্য সিইও নির্বাচন করতে চাইলেন। তবে চিরায়ত নিয়মে তিনি তার পরিচালক পর্ষদ বা ছেলে মেয়েদের মধ্য থেকে কাউকে উত্তরাধিকার না করে ভিন্ন ধর্মী কিছু করার চিন্তা করলেন। তাই একদিন সকল এক্সিকিউটিভদের তিনি ডেকে বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মধ্য থেকে একজন পরবর্তী সিইও নিয়োগ করব। শুনে সবাই হতবাক, তবে খুশিও হলো সবাই। সিইও হওয়ার স্বপ্নে তাদের মন উৎফুল্ল হয়ে উঠল। তিনি বলে চললেন, আমি আপনাদের প্রত্যেককে একটি করে বীজ দেব। এই বীজ আপনারা টবে রোপণ করবেন, পানি দিবেন, যত্ন করবেন, আর ঠিক এক বছর পর তা আমার নিকটে নিয়ে আসবেন। আমি তখন সেই বীজ থেকে বেড়ে ওঠা চারা গাছ দেখে বিচার করব কে হবেন পরবর্তী সিইও। সেইখানে অলিভার নামে একজন ছিল যে আর সবার মতোই বীজ নিয়ে বাসায় ফিরল। তার স্ত্রী একটি টব, মাটি ও সার জোগাড় করলো এবং সেই টবে অলিভার এর আনা বীজটি রোপণ করলো। প্রতিদিন সে বীজটির খুব যত্ন করতে লাগলো, নিয়মিত পানি দিল। সপ্তাহ তিনেক পর তার সহকর্মীরা একে অন্যের সাথে তাদের বীজ থেকে বেড়ে ওঠা চারা সম্পর্কে বলাবলি করতে লাগলো। কিন্তু হায়, অলিভারের বীজ থেকে কোনো চারা জন্মাচ্ছে না। এভাবে তিন সপ্তাহ, চার সপ্তাহ করে পাঁচ সপ্তাহ পার হয়ে গেল। সে নিজেকে ব্যর্থ ভাবতে শুরু করলো। নিজের মনেই সে নিজেকে বলল, আমি বোধহয় রোপণের সময় বীজটি নষ্টই করে ফেলেছি। সে তার সহকর্মীদের সাথে লজ্জায় এই বিষয়ে একটি কথাও বলল না। অবশেষে একটি বছর পার হলো। কোম্পানির সব এক্সিকিউটিভগণ তাদের বড় হওয়া চারা গাছটি তাদের সিইও এর নিকট নিয়ে এসে হাজির করলো। এই খালি টব নিয়ে অলিভারের পক্ষে অফিসে যাওয়া সম্ভব নয়, কিন্তু স্ত্রী তাকে যা ঘটেছে সে বিষয়ে সৎ থাকার পরামর্শ দিল এবং বলল, যা সত্য তাই তোমার সিইওকে বলবে, সে আজ খুবই বিব্রত হবে। এই দুশ্চিন্তায় অলিভার অসুস্থ বোধ করতে থাকলো, কিন্তু সে এও জানে তার স্ত্রী ঠিক কথাই বলেছে। সে তার খালি টব নিয়ে বোর্ড রুমে ঢুকে দেখল সকলের টবে কি সুন্দর চারা গাছ। অলিভার তার টবটি রুমের মেঝেতে রাখলো। অনেকেই হাসাহাসি করলো, কেউ কেউ আবার দুঃখ প্রকাশও করলো। সিইও রুমে এসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে পুরো রুম পরিদর্শন করলেন। ও মাই গড, আপনারা কি সুন্দর চারা গাছ ও ফুল জন্মিয়েছেন। হঠাৎ তার চোখ গিয়ে পড়ল অলিভারের দিকে। অলিভার লজ্জায় পেছনে কোথাও লুকোনোর চেষ্টা করল। সিইও তাকে সামনে আসতে বললেন। অলিভার খুব ভীত হয়ে পড়ল। নির্ঘাত সে আজ তার চাকুরি হারাবে। সিইও জিজ্ঞেস করলেন, কি ব্যাপার অলিভার, আপনার বীজের কি হয়েছে? অলিভার সেই মুহূর্তে তাকে সবকিছু খুলে বললেন। সিইও সবাইকে বসতে বললেন, শুধু অলিভারকে বললেন দাঁড়িয়ে থাকতে। তিনি অলিভারের দিকে তাকিয়ে সবাইকে বললেন, দেখুন আপনারা আমাদের নতুন সিইও, ভালো করে একে দেখে নিন, ও হচ্ছে আমাদের অলিভার। অলিভার নিজের কানকে বিশ্বাস করতে পারল না। সে তো কোনো চারা গাছের জন্মই দিতে পারেনি। সবাই বলা বলি করলো, সে কিভাবে সিইও হলো? সিইও তখন বললেন, এক বছর আগে আমি প্রত্যেককে যে বীজ দিয়েছিলাম তা সবই ছিল মৃত বীজ, কারণ সেগুলো ছিল সেদ্ধ করা। তাই কোনো চারা অঙ্কুরিত না হতে দেখে হতাশ হয়ে আপনারা আমার দেয়া বীজটি ফেলে দিয়ে নতুন বীজ লাগিয়েছেন। শুধুমাত্র অলিভার সাহস ও সততার সাথে খালি টব নিয়ে এসেছে, যে টবে আমার দেয়া বীজটি রয়েছে। সবাই করতালি দিয়ে অলিভারকে অভিনন্দিত করল। যদি সততা রোপণ করেন তবে বিশ্বাসযোগ্যতা অর্জন করবেন। যদি সদ্গুণ রোপণ করেন তবে ভালো বন্ধুত্ব অর্জন করবেন। যদি কঠোর শ্রম রোপণ করেন তবে সাফল্য অর্জন করবেন। যদি সুবিবেচনা রোপণ করেন তবে আপনি যৌক্তিক দৃষ্টিভঙ্গি অর্জন করবেন।
তাই কি রোপণ করেছেন সে বিষয়ে সতর্ক থাকুন, তা নির্ধারিত করে দেবে ভবিষ্যতে আপনি কি অর্জন করবেন। জীবনকে আপনি যা দেবেন, জীবন আপনাকে তাই ফেরত দেবে। বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনাদের সকলের মঙ্গল কামনায় আমি Rafique Natabar আজ এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।